হুম।
নমস্কার বন্ধুরা, আমি একটা রান্নার পদ নিয়ে এসেছি, পাউরুটি দুধ দিয়ে একটা মিষ্টি তৈরি। হুম, এই এক কিলো দুধ নিয়েছি, দুধটাকে ক্ষীর করেছি, আর এটা দুধটা মেরে একটু রেখেছি।
হুম।
এটাতে একটু ফুড কালার দেবো। এটা দুধটা এলাচ দিয়ে দুধটা মেরেছি, এটা ফুড কালার দেবো কালারটা হওয়ার জন্য।
দুধটা তো আগে কি দিয়েছিলে? এলাচ দিয়েছিলে? হুম।
হুম, এবার এটা করে এবার পাউরুটির মধ্যে এই দুধ ক্ষীরটা দেব। হুম, দিয়ে এবার মুড়ে মুড়ে,
ও করে পাঠাচ্ছে। হুম।
ক্ষীরটা পাউরুটিতে দিয়ে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ, এটা মুড়ে এবার এর মধ্যে সাজাবো।
হুম।
হুম, এর মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখবো।
টিফিন কৌটো।
টিফিন করে টিফিন সাজিয়ে,
এটা আমুল দুধ দিয়েও করা যায়, তাই তো?
হ্যাঁ,
যার যেটা সুবিধা না?
হুম, এটা এবার এর ওপরে
মানে ক্ষীরটা যেটা করেছো।
ক্ষীর মানে দুধ মেরেছি যেটা, ওইটা দিয়ে,
হ্যাঁ। এটা লেয়ার করছো, তাই তো?
হুম
এটা লেয়ারটা হলো, আবার ওইটা তোমার দুধ আবার ক্ষীরটা দেবে, তাই তো?
হুম দুধ মারাটা দেবো। হুম,
তোমার।
এবার এটা দেয়া হলো, এবার আবার এটা দিচ্ছি,
এরপর কী করবে? এটা ফ্রিজে রেখে দিতে হবে, তাই?
এটা ফ্রিজে রেখে দেবো। এবার
কতক্ষণের জন্য?
যতক্ষণ খুশি, ঠান্ডা হলে খেতে ভালো লাগবে।
মানে জমে যাবে জিনিসটা।
হুম, চাপা দিচ্ছি, এটা দেখো, চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখছি, তিন চার ঘন্টা থাকবে, তারপর এটা ঠান্ডা হলে খেতে হবে, ভালো লাগবে। এবার মিষ্টিটা তিন ঘন্টা পর বার করেছি, মিষ্টিটা কম হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের ফেসবুক পেজটা লাইক করবে, ফলো করবে, আর ইউটিউব চ্যানেল Tuhin Bera সেটা সবাই ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।